কলকাতার অফিস পাড়ায় জ্বলছে উনুন। রাস্তার ধারে সুস্বাদু খাবার তৈরি করতে অধিকাংশ জায়গাতেই উনুন ধরিয়েই রান্না করা হয়। কলকাতা পুরসভার তরফে বেশ কিছু দোকানদারকে ইলেকট্রিক স্টোভ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল। বেশ কিছু দোকানদারকে ইলেকট্রিক স্টোভ দেওয়া হলেও এখনও অনেক কাজ বাকি।
না, আমাদের এখনো পাই না। আরে আমাদের এসলো কিছু খবর না, তো আমি কি বলবো? বলা ছিল কি গ্যাস জন্য নাম লিখ, হ্যাঁ হ্যাঁ বলা ছিল, কিন্তু দেওয়া হলো না, তো আমাদের কি বলবো?
ভাবছি কি গ্যাস নেবো, কম এই জন্য চিঠিও দিয়েছি, আর গ্যাস এখন অবধি আর দেয়নি সরকার।
সরকারের কাছে কথা হয়েছে? সরকারও তো উদ্যোগ নিচ্ছে যাতে ইলেকট্রিক।
হ্যাঁ, সরকার সঙ্গে হয়েছে, ও লিখেও নিয়ে গেছে, মগর এখন অবধি গ্যাস দেয়নি।
এই পরিস্থিতিতে শ্বাসকষ্টজনিত সমস্যা অনেকের ক্ষেত্রেই বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন পরিবেশবিদরা।
কলকাতাতে দশ হাজার এরকম উনুন জ্বলছে রাস্তার ধারে। একটা হচ্ছে গাড়ির ধোঁয়া, তার সাথেও যদি রাস্তায় খাবার দাবারের স্টলগুলো থেকে এত কয়লার ধোঁয়া বেরোয়, দুটো পাঞ্চ হয়ে মানুষের অস্বস্তি বাড়বে।
ধোঁয়া থেকে দূষণ নিয়ে সতর্ক করেছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস।
আমরা যে ধোঁয়ার সম্মুখীন হচ্ছি সেটা আমাদের যথেষ্ট ক্ষতি করছে শরীরে, এবং এটা শুধু সুদূর প্রসারী। আজকে ফুসফুসের ওপর যদি ধোঁয়া বা ধোঁয়ার যে ধোঁয়ার মধ্যে যা যা রাসায়নিক আছে সেগুলো যদি প্রবেশ করে, ফুসফুসটা কিন্তু একেবারে খারাপ হয়ে যেতে পারে। তখন সিওপিডি, অ্যাজমার মতো সমস্যা দেখা যেতে পারে।
কলকাতা সহ দেশের দশটি শহরের বাতাসে বিষ। রাজধানী সহ দেশের দশটি বড় শহরের বাতাসের গুণগত মান নিয়ে উদ্বেগ। কলকাতা সহ ভারতের দশটি গুরুত্বপূর্ণ শহরে বায়ু দূষণের কারণে দৈনিক মৃত্যুর হার সাত শতাংশেরও বেশি। কলকাতা সহ দেশের দশটি শহরে প্রতি বছর বায়ু দূষণের কারণে তেত্রিশ হাজার মানুষের মৃত্যু। কলকাতায় বছরে বায়ু দূষণের কারণে মৃত্যুর সংখ্যা প্রায় চার হাজার সাতশো। The Lancet planetary health জার্নালের সমীক্ষা এমনটাই বলছে। ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla.